স্বাধীনতা তুমি শ্যামসুর রহমান স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলের পাপড়ি দোলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসী ভাবা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারি উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদে লালুপুরে মধ্য পুকুরে গ্রাম ভূমি অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর জুবার, সাধনা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবে শিক্ষার্থীর সানিত কথার ছলছানি লাগা স্বদেশ ভাষণ সাধনা তুমি চাখানায় আর মাঠে ময়দানে छोড়ো সব লাভ সাধনা তুমি কাল পয়সার দিগন্ত জোড়া মত্ত ঝাপটা সাধনা তুমি শ্রাবণে অকুল মেধনার নামাজের উদার জমি স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের সুখ শাড়ির স্বাধীনতা তুমি বোনের হাতের নব কুকুর অমন তুলতুলে গালে রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটের ঝিলিমিলি পাতা যেমন ছেলেখার আমার কবিতার খাতা